গল টেস্টে মুশফিকুর রহিমের দিকেই ফ্ল্যাশলাইট। বাংলাদেশের এই অভিজ্ঞ ব্যাটসম্যানের যে তিনটি ডাবল সেঞ্চুরী রয়েছে ক্যারিয়ারের ৯৬ টেস্ট, তার একটি এ গোলেই করেছিলেন ২০১৩ সনে। সেবার ২০০ রান করে উদযাপনে মেতে ওঠেন নাসির হোসেনকে নিয়ে। শ্রীলঙ্কার টেস্ট ম্যাচ খেলেছেন তিনি আরও দুই মাঠে, পিসারা ওভাল, পালকেলে, মোট ৭ ম্যাচ। কিন্তু এর মধ্যে উজ্জ্বল পারফরমেন্স এ মাঠেই। ২০০৫ সনে লর্ডসে অভিষেক হওয়া মুশফিকের বয়স এখন ৩৮। বলার অপেক্ষা রাখে না ক্যারিয়ারের শেষ লগ্নে তিনি, কিন্তু এরপরও তার ওপর অনেক প্রত্যাশা টিম বাংলাদেশের। মুশফিকের টেস্ট ম্যাচের ক্যারিয়ারে রয়েছে অনেক সফলতা। শ্রীলঙ্কা ছাড়াও আরও যে দুই ডাবল সেঞ্চুরী রয়েছে সেটা জিম্বাবুয়ের বিরুদ্ধে ঘরের মাঠে। ২০১৮ সনে শেরেবাংলায় করেছিলেন অপরাজিত ২১৯ ও একই মাঠে ২০২০ সনে সেই জিম্বাবুয়ের বিপক্ষে ২০৩ রানের অপরাজিত আরও এক ডাবল সেঞ্চুরী। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের ইদানিংকালের পারফরমেন্স সুবিধাজনক না। সর্বশেষ খেলা দুই ম্যাচের একটি করে হার ও জয় রয়েছে। প্রতিপক্ষ ছিল জিম্বাবুয়ের ঘরের মাঠে সিলেট ও চট্টগ্রামে। ফলে এ অবস্থায় উন্নতিতে চোখ টিম ম্যানেজমেন্টের।